আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস হচ্ছে অনলাইন সার্ভিস চালু থাকবে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আগামীকাল শাড়ি লেহেঙ্গা যারা নেবেন, দেখেন আমাদের শাড়ি লেহেঙ্গার এই দুইটা শোরুমে প্রচুর পরিমাণের শাড়ি লেহেঙ্গার মধ্যে অফার থাকবে। এখানে হচ্ছে জিমিচু শাড়িগুলো আপনারা পাবেন, দামি দামি জিমিচু শাড়িগুলো অফারে থাকবে আপনাদের জন্য। এখানে ব্রাইডাল শাড়ি কালেকশন পাবেন এবং বেনারসি শাড়ি কালেকশন থাকবে, লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এটাও আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। এখানে কাতান শাড়ি পাবেন, খাদ্য শাড়ি পাবেন, জিমিচু শাড়ি পাবেন, বেনারসি শাড়ি থাকবে। দেখেন এখানে প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের পার্টি শাড়ি, লেহেঙ্গার কালেকশন। যারা কেনাকাটা করতে আসবেন সব ধরনের কেনাকাটা করতে পারবেন আগামীকাল আমাদের শোরুম থেকে। সকাল দশটা থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এবং আমাদের ট্রেডিশনাল যে শোরুম, এইটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। আগামীকাল আমাদের এই শোরুমটাও খোলা থাকবে ইনশাল্লাহ। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আগামীকাল এই শোরুমটার মধ্যে পাঁচশো টাকার অফার পাবেন। দেখেন এগুলা দামি দামি শাড়ি, এগুলা এই শাড়িগুলো পাঁচশো টাকায় দিচ্ছি আমরা অফারে, পাঁচশো টাকায়। এখানে পাঁচশো টাকা অফার থাকবে। এবং কাতান শাড়িগুলো পাবেন, এই যে দামি দামি পার্টি কাতান শাড়ি, এগুলো পাঁচশো টাকা অফার থাকবে ট্রেডিশনাল শোরুমে। বিয়ের কেনাকাটা যারা করবেন গিফটের জন্য, মুরব্বীদের শাড়ি, ট্রেডিশনালি সব ধরনের শাড়ি, এখানে জামদানি শাড়ি থাকবে। প্লাস হচ্ছে এইখানে আপনারা সব ধরনের তাঁতের শাড়ি কালেকশন পাবেন এবং কাতান শাড়ি থাকবে, মেঘদূত কাতান থাকবে, বেনারসি কাতান থাকবে। এখানে হচ্ছে প্রিমিয়াম কাঞ্জিবরম পাবেন, মিনাকারি কাঞ্জিবরম, যেটা আমরা তেরোশো টাকায় দিচ্ছি অফারে। মাদুরাই কটন থাকবে এক হাজার টাকা অফারে। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।